কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে তার প্রতি শ্রদ্ধা তার একটি কবিতার মধ্য দিয়ে কবিতাটির নাম তবু তবু মনে রেখো যদি দূরে যাই চলি সেই পুরাতন প্রেম যদি এককালে হয়ে আসে দূরশ্রিত কাহিনীকে বলি ঢাকা করে নব নব জীবনের জালে তবু মনে রেখো যদি বড় কাছে থাকি নূতন এ প্রেম যদি হয় পুরাতন দেখে না দেখিতে পায় যদি শ্রান্ত আঁকি পিছনে পড়িয়া থাকি ছায়ার মতন তবু মনে রেখো যদি তাহে মাঝে মাঝে উদাস বিষাদ ভরে কাটে সন্ধ্যা বেলা অথবা শারদ প্রাতে বাধা পরে কাজে অথবা বসন্ত রাতে থেমে যায় খেলা তবু মনে রেখো যদি মনে পড়ে আর আঁখি প্রান্তে দেখা নাহি দেয় অষ্টুধার